আমরা এখানে দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের প্রধান দুইটি রাজনৈতিক দলের মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এখানে শিক্ষার্থীদের জন্য একটি হেল্প ডেস্ক এর ব্যবস্থা করা হয়েছে। এখানে আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি, তারা এই হেল্প ডেস্কের মাধ্যমে বিভিন্নভাবে উপকৃত হচ্ছে। আমরা যদি একটু কথা বলি এখানে দায়িত্বশীল যারা রয়েছে তাদের সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করব তারা কি ধরনের সুযোগ সুবিধা শিক্ষার্থীদের প্রদান করছে। আমরা যদি এখানে কথা বলি, এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন নেতৃবৃন্দ রয়েছে, আমরা তার সাথে কথা বলবো। আপনারা এখানে কি কি ধরনের সুবিধা দিচ্ছেন এবং আপনারা কেমন ধরনের সাড়া পাচ্ছেন একটু যদি বলতেন।
আচ্ছা, আমরা এখানে এই ভর্তি পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য আমরা এখানে ওই ব্যাংক এবং মোবাইল লকারের ব্যবস্থা করেছি এবং ফ্রি পানি বিতরণের ব্যবস্থা করেছি। এছাড়াও অভিভাবকদের বসার স্থানের ব্যবস্থা করেছি আর কি। এই হচ্ছে আমাদের আজকের কার্যক্রম আর কি তাদের জন্য।
আপনারা অভিভাবকদের থেকে কি ধরনের সাড়া পাচ্ছেন এই সব কার্যক্রমের মধ্যে?
আচ্ছা, অভিভাবকরা আমাদের কাজে ওনারা মানে খুবই খুশি হয়েছেন। ওনারা আমাদেরকে ওনাদের খুশির বিষয়টা আমাদের কাছে প্রত্যাশা ব্যক্ত করতেছেন। তো সেই জায়গা থেকে মানে শিক্ষার্থীদের এবং অভিভাবকদের ব্যাপক একটা সাড়া আমরা লক্ষ্য করতেছি আর কি।
ধন্যবাদ। আমরা এখানে যারা অভিভাবক রয়েছে তাদের সাথে একটু কথা বলবো। তারা এই বিশ্ববিদ্যালয়ের এই প্রধান দুই যে রাজনৈতিক দল রয়েছে তাদের মধ্যে ইসলামী ছাত্র শিবিরের যে কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রমে তারা কতটা সন্তুষ্ট আমরা একটু জিজ্ঞাসা করব। আপনি এখানে যে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যে কার্যক্রমগুলো নেওয়া হয়েছে সেটি নিয়ে আপনি কতটা সন্তুষ্ট বা তাদের কার্যক্রমগুলো আপনি কিভাবে দেখছেন?
না, এই রৌদ্রের ভিতরে এরা যে অভিভাবকদের জন্য যে সুন্দর একটা বসার ব্যবস্থা করছে সেজন্য ইসলামী ছাত্র শিবিরের ছাত্রদের ধন্যবাদ। আমাদের এই রৌদ্রের ভিতরে অনেক উপকার, আমরা এখানে বসে রেস্ট নিচ্ছি এই আর কি।
আমরা আরেকজন অভিভাবকের সাথে কথা বলবো, তাদের কি ধরনের উপকার হচ্ছে আমরা যদি একটু দেখাতে চাই। এখানে যে ছাত্র শিবিরের পক্ষ থেকে বসার যে জায়গাটি করা হয়েছে আমরা ইতিমধ্যে সেটি দেখানোর চেষ্টা করছি। অভিভাবকরা এখানে বিশ্রাম নিচ্ছে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে অভিভাবকরা যাতে সুশৃঙ্খলভাবে বসতে পারে এবং তারা বিশ্রাম নিতে পারে সেজন্য বেশ কিছু চেয়ার এবং টেবিল ব্যবস্থা করা হয়েছে এবং অভিভাবকরা সেখানে বিশ্রাম নিচ্ছে। আমরা একজন অভিভাবকের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব তারা এই বিষয়টি কিভাবে দেখছেন। আমরা যদি কথা বলি, আপনি এখানে যে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যে বসার জায়গা করা হয়েছে বা তাদের যে বিভিন্ন কার্যক্রম নেওয়া হয়েছে সেগুলো থেকে আপনি কিভাবে তাদের বিষয়টা দেখছেন এবং আপনারা কি ধরনের সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন একটু যদি বলেন।
জি, আসসালামু আলাইকুম। তা আমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে গেছি, আরও অনেক জায়গায় গেছি, কিন্তু এই ধরুন ছাউনি না দেয় না, অনেক জায়গায় দেয় না, কিন্তু আমি খুব আন্তরিকভাবে ধন্যবাদ তাদেরকে যে ছাউনি দিছে, এমনকি অভিভাবকবৃন্দকে বসতে দিছে। এই জন্য আমি এই আমার পক্ষ থেকে বা এই ছাত্র অভিভাবকের পক্ষ থেকে ধন্যবাদ।
আমরা আরেকটু জানার চেষ্টা করব, সেটা হচ্ছে যে আপনাদের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যে বাস সার্ভিস চালু করা হয়েছে সেটির সুযোগ সুবিধা আপনারা পেয়েছেন কিনা বা হচ্ছে এটি সম্পর্কে আপনারা জানেন কিনা এবং কিভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ, বিশেষ করে আমার বাড়ি হলো ময়মনসিংহ সদরে। হ্যাঁ, আমার সার্ভিসের প্রয়োজন হয় নাই বলে আমি এই ব্যাপারে কোনো খোঁজ নেই না, তবে সার্ভিস দেওয়া হলে খুব সুন্দর হয়েছে।
আপনারা যখন পরিবহনে এসেছেন, যে লোকাল পরিবহনগুলো রয়েছে সেগুলোতে বেশি পরিমাণে ভাড়া নেওয়ার কোনো ঘটনা ঘটেছে কিনা?
জি জি। না না না, সীমিত পরিমাণে নিচে যে ভাড়া ছিল সেটাই নিচে, বাড়তি কোনো ভাড়া নেয় নাই। এদিক দিয়ে আমরা সন্তুষ্ট।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যেমনটি দর্শক আপনারা শুনছিলেন, একজন অভিভাবকের সাথে আমরা কথা বলছিলাম এবং তিনি এখানকার যে ছাত্র শিবিরের সে কার্যক্রমগুলো নেওয়া হয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন।